পর্ব চার, আগুনের রাত। লাল শাড়ির আঁচলটা রাহুলের আঙুলের মধ্যে ঠান্ডা হয়ে পড়েছিল। ভেজা কাপড়টা যেন এখনও কোনো অদৃশ্য জল নিজের ভেতরে আটকে রেখেছে। সে ধীরে আঁচলটা ছেড়ে দিল। ঠিক তখনই স্কুলঘরের বাতাস হঠাৎ গরম হয়ে উঠল, এমন গরম যেন বন্ধ ঘরের ভেতরে অনেকক্ষণ আগুন জ্বলেছে। রাহুলের নাকে একটা পোড়া গন্ধ এসে লাগল। কাঠপোড়ার না, ধূপেরও না, মানুষের চুল পড়লে যে গন্ধটা হয়, ঠিক সেই গন্ধ। রাহুল ধীরে ঘুরে দাঁড়াল কালো বোর্ডের দিকে। বোর্ডে নিজে থেকেই লেখা ফুটে উঠছে। কোনো চক নেই, কোনো হাত নেই, তবুও অক্ষরগুলো তৈরি হচ্ছে। তুমি কি দেখতে চাও? রাহুলের গলা শুকিয়ে গেল। সে খুব আস্তে বলল, কি দেখতে? কয়েক সেকেন্ড নীরবতার পর বোর্ডে আবার লেখা ফুটে উঠল, যেদিন সব শুরু হয়েছিল। হঠাৎ স্কুলঘরের দেয়ালগুলো কাঁপতে শুরু করল। মেঝেটা ধীরে ধীরে কালো হয়ে যাচ্ছে। রাহুলের কানে একসাথে অনেক মানুষের আওয়াজ ঢুকে পড়ল। ফিস ফিস, চিৎকার, গালি, সব একসাথে। কেউ বলছে ডাইনি, কেউ বলছে অশুভ, কেউ চিৎকার করছে, ওকে ছাড়িস না। শব্দগুলো এত জোরে বাজতে লাগল যে রাহুল কান চেপে ধরল। তারপর সবকিছু এক মুহূর্তে থেমে গেল। রাহুল বুঝতে পারল সে আর স্কুল ঘরে নেই, সে দাঁড়িয়ে আছে একটা খোলা মাঠে। চারপাশে অসংখ্য গ্রামবাসী, তাদের মুখ আগুনের আলোয় কমলা হয়ে উঠেছে। প্রতিটা মুখে একই অভিব্যক্তি, ভয় আর নিষ্ঠুরতা। সবার হাতে জ্বলন্ত মশাল, আগুনের শিখা হাওয়ায় দুলছে। ভিড়ের মাঝখানে দাঁড়িয়ে আছে একজন মেয়ে, লাল শাড়ি, হাত পিছনে বাঁধা, চুল এলোমেলো। এইবার তার মুখ পুরো পরিষ্কার, চোখে জল নেই, ভয়ও নেই, শুধু অদ্ভুত এক শান্ত ভাব। রাহুল বুঝে গেল, এই সেই মেয়েটি। ভিড় থেকে একজন চিৎকার করে উঠল, ও ডাইনি! আরেকজন বলল, ওর জন্যেই ফসল পুড়েছে। মুহূর্তেই ভিড় গর্জে উঠল, ডাইনি, ডাইনি! রাহুল চিৎকার করতে চাইল, বলতে চাইল সে দোষী না, কিন্তু তার গলা দিয়ে কোনো শব্দ বের হল না। আগুনের শিখা আরও কাছে আসছে, তাপ অসহ্য হয়ে উঠছে। মেয়েটি ধীরে মাথা তুলল। তার চোখ এসে পড়ল রাহুলের চোখে। এইবার সে হাসল না, খুব শান্ত গলায় বলল, আমি কিছু করিনি। তারপর একটু থেমে বলল, কিন্তু ওরা ভয় পেয়েছিল। একটা মশাল মাটিতে ফেলা হল। আগুন ছড়িয়ে পড়ল শাড়িতে, চুলে, চারপাশে চিৎকার আর ধোঁয়া। রাহুল চোখ বন্ধ করল। তার কানে শেষ যে কথাটা ঢুকল তা ছিল খুব ধীরে, খুব ভারী, এই আগুনে শুধু আমি না, এই গ্রামটাও পুড়ে গিয়েছিল। হঠাৎ রাহুল জোরে মাটিতে পড়ে গেল, তার নিঃশ্বাস আটকে গেল। চোখ খুলতেই সে আবার স্কুল ঘরে। ভাঙা বেঞ্চ, ধুলো, কিন্তু বাতাস এখনও গরম। কালো বোর্ডের শেষ লেখা ফুটে উঠল, আগুন নিভেছে, কিন্তু বিচার নয়। তার কানের খুব কাছে পরিচিত এক ফিসফিস শোনা গেল, এখন তুমি জানো, তুমি কি শুনবে?